It's magic. নিয়ে আসলাম একটা ইউনিক টাইপের আইটেম। বাংলাদেশে এই প্রথমবার আমরা মিস্টার হোমিজে নিয়ে আসছি। সিক্স ইন ওয়ান, মানে ছয়টা ব্লেড পাচ্ছেন, সাথে একটা বাকেট, একটা হ্যান্ডেল এন্ড একটা হ্যান্ড প্রোটেক্টর আর সাথে একটা পিলার। আসসালামু আলাইকুম। নিয়ে আসলাম একটা ইউনিক টাইপের আইটেম যেটা আপনার ঘরে রান্নাঘরের কাজকে নিমিষেই সহজ করে দিবে। এই যে আমার সামনে প্রোডাক্টটা দেখতে পারতেছেন, খুবই ইউনিক এবং বাংলাদেশে এই প্রথমবার আমরা মিস্টার হোমিজে নিয়ে আসছি। এই প্রোডাক্টটা কিন্তু সিক্স ইন ওয়ান, মানে ছয়টা ব্লেড পাচ্ছেন, সাথে একটা বাকেট, একটা হ্যান্ডেল এন্ড একটা হ্যান্ড প্রোটেক্টর আর সাথে একটা পিলার। আমি জাস্ট একটা কাজ করে দেখাই আপনাকে। আলুটা নিয়ে ভাজি করব। সকালের যে ভাজিটা আছে, জাস্ট নর্মালি মিডিয়াম সাইজের আমি ভাজি করে ফেলতেছি। আমার আলু কিন্তু গ্রেট হয়ে যাচ্ছে। এন্ড আমার হ্যান্ড প্রোটেক্টর দরকার এখন সম্ভবত। আমার হ্যান্ড প্রোটেক্টরটা আমি লাগিয়ে নিলাম। প্রোটেক্টরটা লাগিয়ে একটু হোল্ড, জাস্ট হ্যান্ড প্রোটেক্টরে ঢুকে দিলাম আলুটা। এন্ড এটা দিয়ে আমি এখন আলু পিল করতেছি। এন্ড এটার যে মজার পার্টটা আছে আমি দেখাচ্ছি। এই আমার আলু পিল করা শেষ, জাস্ট এখান থেকে প্রেস করবো এন্ড আলু ভিতরে যেগুলো আছে এগুলো পিল হয়ে যাবে। মোটামুটি আমার অনেকগুলো আলু পিল হয়ে গেছে। দেখা গেছে একজন ব্যাচেলারের জন্য কিন্তু এনাফ, একজন ব্যাচেলারের জন্য মোর দ্যান এনাফ। এটা এর চাইতে এর চাইতে বেশি বাজে লাগে না। জাস্ট এখানে আমি আলুটা নিয়ে নিলাম, আলুটার মধ্যে দিয়ে দিব পানি, সরাসরি দিয়ে দিলাম পানি। এবং এই বাকেটটার মধ্যে কিন্তু আমার আলু ধোয়ার কাজ শেষ। এই যে আলুটা ধুয়ে ফেললাম, জাস্ট এই যে দেখেন ম্যাজিক, it's magic. এটাতে রয়েছে ড্রেনিং পার্ট। এই যে আমার আলু ধোয়া শেষ, শুকনো। জাস্ট এখানে আমি হলুদ, মরিচ, পেঁয়াজ, কাঁচা মরিচ ইত্যাদি দিয়ে দিব। এন্ড আমার কিন্তু আলু ভাজি করার কাজ শেষ। ঠিক এইভাবে আপনারা ক্যাপসিকাম, পেঁয়াজ, আলু, সবজি ইত্যাদি, শসা, গাজর যা বলেন, সালাদ থেকে নিয়ে শুরু করে সবকিছু কিন্তু খুবই ইজিলি আপনারা করে ফেলতে পারবেন এই মিস্টার হোমিজের এটা দিয়ে। এবং পিজার উপরে স্লাইস করে চিজ দেওয়ার জন্য কিন্তু চাইলে হাতে নিয়ে এটা ইউজ করতে পারবেন আপনারা খুব ইজিলি। এই প্রোডাক্টটা এখন বর্তমানে মিস্টার হোমিজের ডিসকাউন্ট অফারে চলতেছে। অর্ডার করার জন্য অর্ডার নাও বাটন প্রেস করুন।